তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার বউয়ের উপর আর একটা নতুন প্রাঙ্ক করতে চলেছি, ঠিক আছে, অনেকদিন পর। তো খাইতে গেছে রান্নাঘরে, তো আমি এটা এখানে রাখবো, ঠিক আছে, আর এটা দাঁড়িয়ে থাকবে। তখন দেখে বউ রিয়াকশনটা কি হয়, রিয়াকশনটা খুব ধামাকা হবে, ঠিক আছে। তো আমি সবকিছু রেডি করে রেখেছি, এখন শুরু। ওই এক্ষুনি আসবে, খাওয়া কমপ্লিট। দাঁড়াও এখানে। তো গাইস, বউ রিয়াকশন দেখবো আজকে আমি।
Wow, wow.
গায়ে চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
ওগো শুনছো? কি গো, কি গো ঘুমাচ্ছ নাকি? ওই না, কিছুই তো বুঝতে পারছি না, এরকম একটা হলো কেন? বাবু ওই ঘুমাচ্ছ? ও কি হয়েছে তোমার? দেখো
ও ধুর ব্যাং।
দেখো না,
হুম, তো জানি, আমি তো বুঝতে পারছি।
তুমি কি কারো স্বপ্ন দেখছো নাকি?
না না,
তাহলে কি করে হলো বলো না গো আমার।
আমি জানি না আর কি করবো আজকে।
আমি খেয়ে আস্তে আস্তে তুমি ঘুমিয়ে পড়লে আবার এরকম হয়ে গেল।
আর আজকে ভোরে ভোরে হয়নি না, তাই তো এরকম।
তো নিজের ইচ্ছে তো কোনোদিনও হয় না শোনা, তুমি কারো স্বপ্ন দেখছো হয়তো।
হ্যাঁ, তোকে নিয়ে স্বপ্ন দেখছিলাম আমি।
আমাকে নিয়ে না, তুমি হয়তো অন্য কাউকে নিয়ে দেখছো।
না, আরে এটা একটু ধর না, ধরলে তো ঝামেলাটা মিটে যায়। ধর না,
না পারবো না শোনা, এরকম করছো কেন তুমি?
ধর না, হাত দিয়ে করে দে না, তাহলে তো ঠিক হয়ে যায়।
তুমি আগে বলো তুমি কার স্বপ্ন দেখছো, সত্যি সত্যি বলো।
আমি আরে তোমারই স্বপ্ন দেখছিলাম আমি, জানো না তুমি। এ আসো না, এ আসো, আসো না।
আমি তো এখানেই আছি। আহ আমার কেমন লাগে,
কি কেমন লাগে পাগল, এটা ন্যাচারাল। দাও না একটু, দাও, দাও না।
আহা কেমন লাগে শোনা। আ না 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 না, তুমি ঠিক করো না প্লিজ, আমার কেমন লাগছে।
এটা এখন এখন আমি কিভাবে আমি ঠিক করে দেখো তো।
এরকম কথা বলতে নেই, বাজে। তোমার তো এরকম হয় না শোনা।
এ শোনো না, এ শোনো না, একটু থাকো না এখানে,
থাকছি তো বলো,
মনটা যেন কেমন লাগছে আমার।
সেটা তো আমি দেখেই বুঝতে পারছি।
দেখছি তো কি হয়েছে, ছোট ভাই রেগে গেছে, প্রচুর রেগেছে।
আমার কিন্তু কেমন লাগছে।
কি লাগছে? লাইটটা বন্ধ করো না গো।
না।
মানে হয়ে গেল নাকি কাজ?
হুম,
যদি তুমি এরকম করো, দাও না,
সত্যি?
দাও হাতে দাও, দাও।
হুম, তাহলে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে একদম পাক্কা,
হ্যাঁ তুমি তুমি ছোট ভাইকে একটু আদর করে দাও।
তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আদর করে দাও না, ঠিক হয়ে যাবে।
আর কিছু বায়না করবে না তো?
না
অন্য কিছু বায়না করবে না তো?
কি বায়না করবো বলো, এটাই তো আমার চাওয়া।
এরপর যদি আবার অন্য কিছু চাও?
না না, উফ
হুম, এরপর অন্য কিছু চাইবে না তো?
না, আদর করে দাও।
ঠিক আছে, আমি চোখ বন্ধ করে দেবো।
চোখ বন্ধ করে কি নাটক মারে, ভালো করে দাও না। রোমান্টিক হবে কি সে, না আনরোমান্টিক মতো করছে?
আমি তো অবভিয়াসলি রোমান্টিক।
হ্যাঁ তাই রোমান্টিকের মতো করো না। চলো
না, পারবো না, আমি পারবো না। এখানে শব্দ হলো। চলো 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 চলো, সত্যি ঠিক আছে, চলো চলো।
চলো ঠিক, হ্যাঁ চলো। এ মা চোখ বন্ধ করো, একটা সারপ্রাইজ দেবো তোমাকে।
ভালো লাগে না এসব।
চোখ বন্ধ, খুলে যাবে, খুলে যাবে, পাউডার বেরিয়ে যাবে।
ওই ওই নাটক মারছো না, নাটক মারছো, নাটক মারছো আমার সাথে তুমি? হ্যাঁ,
দেখলে এটা তো আমি তোর উপরে একটা মজা করছিলাম একটু তোর সাথে।
ছি ছি।
তো গ্যাস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে? খুব মজা, আমার তো খুব মজা লেগেছে। যখন তখন বলছি যে এ মা এটা কি করে হলো এটা।